হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. Hopefully সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি একটি বেবি প্রোডাক্টের রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যে বেবি প্রোডাক্টের রিভিউ আজকে করব সেটি হলো Johnson's baby powder. Johnson brand কিন্তু খুবই পপুলার একটি ব্র্যান্ড। আমি দেখেছি যে ম্যাক্সিমাম বাচ্চাদেরকে কিন্তু এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলোই ব্যবহার করানো হয়। এই পাউডারটি যে শুধুমাত্র বাচ্চারা ব্যবহার করতে পারবে এরকম না, এটা বড়রাও ব্যবহার করতে পারবে। বড়রা কিভাবে ব্যবহার করতে পারবে এবং এটা বেনিফিটসগুলো কী কী সব কিছুই আমি আজকে এই ভিডিওতে বলে দিব, তাই অবশ্যই ফুল ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি এটার কয়েকটা বেসিক ইনফরমেশন শেয়ার করি। এই পাউডারের কোয়ান্টিটি হচ্ছে 100 গ্রাম আর এটার এক্সপায়ার ডেট দেওয়া আছে 26 সাল পর্যন্ত। আমার কাছে যে পাউডারটা অ্যাভেলেবেল সেটা হলো ইন্দোনেশিয়ার প্রোডাক্ট। যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে কিন্তু দুইটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হলো প্রোডাক্টটা অথেন্টিক কিনা এবং এটার এক্সপায়ার ডেট আছে কিনা। এই দুইটা জিনিস বুঝে যদি আপনি কিনতে পারেন তাহলে কিন্তু ওই প্রোডাক্ট থেকে রিয়াকশন হওয়ার কোনো চান্স থাকে না। অনেকেরই একটা কমন কথা থাকে যে আমার স্কিনে কিছুই স্যুট করে না, আমি আমার স্কিনে কোনো কিছুই ব্যবহার করতে পারি না। তাদের উদ্দেশ্যে বলছি যে এক্ষেত্রে আপনারা পারেন অবশ্যই একজন ডক্টরের সাথে কনসাল্ট করার জন্য। প্রোডাক্ট কেনার ক্ষেত্রে আপনাকে ডেফিনেটলি খেয়াল রাখতে হবে যে আপনি যে প্রোডাক্টটা কিনছেন সেটা অথেন্টিক কিনা। এই ব্যাপারটা যদি আপনি যাচাই করে কিনতে পারেন তাহলে কিন্তু প্রোডাক্টের রিয়াকশন হওয়ার চান্স খুবই কম থাকে। অনেকের থাকে যে এমনিতে একটু প্রবলেমেটিক স্কিন হওয়ার কারণে কোনো কিছু ব্যবহার করতে পারে না, সেটা অন্য ব্যাপার। সেক্ষেত্রে অবশ্যই ডক্টর দেখাতে হবে, কারণ অনেক সময় দেখা যায় যে অথেন্টিক প্রোডাক্ট হলেই যে স্কিনে স্যুট করে এরকম না। এক একজনের স্কিনের ধরন এক এক রকম হয়ে থাকে, তাই সব প্রোডাক্ট সবার স্কিনে স্যুট করে না বা সমানভাবে কাজ করে না। এখন আমি এই পাউডারটি আপনাদেরকে একটু ব্যবহার করে দেখাই। আমি আমার হাতে অল্প একটু পাউডার নিয়ে নিব। পাউডারের ফর্মুলেশন খুবই সফট। এই সফট হওয়ার কারণেই স্কিনে খুব সুন্দরভাবে এটা মিশে যায়। আমার হাতে আমি খুবই অল্প পরিমাণে পাউডার নিব। এটা কিন্তু খুব ইজিলি মিক্স হয়ে যাচ্ছে কারণ এটার ফর্মুলেশনটা খুবই সফট। আমার হাতটা একটু ড্রাই থাকার কারণে এটা একটু সাদা সাদা লাগতেছে দেখতে। স্কিনটা যখন ময়শ্চারাইজড থাকবে তখন কিন্তু এটা খুব সুন্দরভাবে স্কিনের সাথে বসে যাবে।
যখন এই পাউডারটি ব্রাশ দিয়ে ব্লেন্ড করা হয় তখন কিন্তু হাতের থেকেও বেশি ভালো ফিনিশিং আসে। হাত দিয়ে ব্লেন্ড করলে যে ফিনিশিংটা পাওয়া যায় সেটা থেকে কিন্তু বেটার ফিনিশিং পেতে আপনি যে কোনো একটা ব্রাশ দিয়ে ব্লেন্ড করতে পারেন। আমি একটা ব্রাশ দিয়ে একটু ব্লেন্ড করে দেখাই। এই কৌটার মধ্যে আমি জনসনের পাউডারটাই নিছি। যখন আমি ব্রাশ দিয়ে ব্লেন্ড করতে চাই তখন আমি এই কৌটা থেকে পাউডার নিয়ে তারপর ফুল ফেসে ব্লেন্ড করি। কৌটা থেকে ব্রাশ দিয়ে পাউডার নেওয়াটা খুবই ইজি, that's why আমি এই ছোটো একটা কৌটায় পাউডার ঢেলে নিছি। তো এখন আমি আমার হাতে ব্রাশ দিয়ে এটাকে ব্লেন্ড করব। খুব সুন্দর একটা কিন্তু ফিনিশিং আসছে। আপনি যখন বিবি ক্রিম অথবা সিসি ক্রিম বা যে কোনো ফাউন্ডেশনের উপর এভাবে ব্রাশ দিয়ে পাউডারটা ব্লেন্ড করবেন তখন কিন্তু এটার ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। আমার হাতে কোনো লোশন ব্যবহার করা নাই, that's why আমার হাতটা একটু ড্রাই হয়ে আছে, এই জন্য ফিনিশিংটা দেখতে খুব একটা সুন্দর আসতেছে না। যখন আপনার ফেসটা ময়শ্চারাইজড থাকবে তখন কিন্তু এটার ফিনিশিং খুবই ভালো আসবে। অনেক সময় দেখা যায় যে মেকআপ করার জন্য এত টাইম থাকে না, তখন আমি আমার রেগুলার ইউজ করা একটি ময়শ্চারাইজার ব্যবহার করি। ময়শ্চারাইজারের ওপর আমি এই পাউডারটা দিয়ে ঝটপট বের হয়ে যাই। গরমের সময় বাইরে যাওয়ার আগে আমি কোনো ময়শ্চারাইজার ব্যবহার করি না, তখন আমি ফেসে একটি সানস্ক্রিন ব্যবহার করি এবং সানস্ক্রিনের ওপর আমি এই ধরনের যে লুজ পাউডারগুলো থাকে আমার কাছে যেটা হাতের কাছে পাই সেটাই আমি ব্যবহার করি। এই পাউডারটি ইউজ করে আমার স্কিনে কোনো ইচিং হয়নি বা আমার স্কিনে কোনো ইরিটেশন ফিল হয়নি। এটা আমার স্কিনে খুব ভালো স্যুট করছে। আমি মোটামুটি কয়েক বছর যাবত এটা ব্যবহার করছি। জনসন্স বেবি পাউডারের স্মেলটা খুবই নাইস, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। এটাতে অতিরিক্ত পারফিউম ব্যবহার করা হয়নি, তাই যাদের স্মেলে অ্যালার্জি আছে তাদের কিন্তু এটাতে কোনো প্রবলেম হবে না। এখন বলি এই পাউডারটি আমি নিজে কিভাবে ব্যবহার করি। আমি যখন বাইরে যাওয়ার জন্য খুবই লাইট ওয়েট একটা মেকআপ করতে চাই তখন আমি যে কোনো একটা বিবি ক্রিমের ওপর এই লুজ পাউডারটা ব্যবহার করি। এতে কিন্তু ফিনিশিংটা খুবই সুন্দর আসে এবং দেখতে একদমই আর্টিফিশিয়াল লাগে না। শুধুমাত্র লাইট ওয়েট মেকআপ করার ক্ষেত্রেই যে আমি লুজ পাউডার ইউজ করি এরকম না। যখন আমি একটু ভারী মেকআপ করি, লাইক প্যানকেক প্যানস্টিক দিয়ে যখন মেকআপের বেস করি, তখন আমি এই ধরনের যেই লুজ পাউডারগুলো আমার কাছে থাকে আমি সেগুলো ব্যবহার করি। কারণ প্যানকেক প্যানস্টিক দিয়ে যখন মেকআপের বেস করা হয় তখন কিন্তু এমনিতেই সেটা একটু ভারী বেস হয়। এর ওপর আলাদা করে যদি হেভি কোনো ফেস পাউডার ইউজ করা হয় তখন কিন্তু লুকটা অনেক বেশি আর্টিফিশিয়াল হয়। তাই হেভি কোনো ফেস পাউডার ইউজ না করে আপনি এই ধরনের লুজ পাউডারগুলো ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার লুকটা অনেক বেশি ফ্ললেস আসবে এবং দেখতে আর্টিফিশিয়াল লাগবে না। এই পাউডারটি দিয়ে কিন্তু আমি পার্টি মেকআপও করি, যেটাই মাত্র বললাম যে প্যানকেক প্যানস্টিক দিয়ে যখন একটু ভারী মেকআপও করি তখন কিন্তু মেকআপের লুকটা বেশ ভালোই আসে। আমি নিজেও অনেকবার ট্রাই করছি।
এখন বলি বেবিদের জন্য এই পাউডারটা কেমন হবে। বেবিদের ব্যাপারে আমি আসলে খুব বেশি কিছু বলতে চাই না কখনোই, কারণ বেবিদের স্কিন এমনিতেই অনেক সেন্সিটিভ হয়ে থাকে। আমি সব সময় বলি যে বাচ্চাদের স্কিনে আপনি যেটা ব্যবহার করাবেন সেটা ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করানো ভালো। এরপরও বলি, যেহেতু আমি একটা বেবি প্রোডাক্টের রিভিউ করছি, আমি আমার আশেপাশে যে কজন বাবুকে এটা ব্যবহার করতে দেখছি ওদের কোনো প্রবলেম হয়নি। আপনি যদি আপনার বেবিকে এটা ইউজ করান এবং বেবির স্কিনে যদি কোনো প্রবলেম দেখা দেয় তখন কিন্তু এটা আপনি ব্যবহার করা বন্ধ করে দিবেন। অনেকেই আছে যারা পিঙ্ক পাউডার ইউজ করা পছন্দ করে না, অথবা ইয়েলো টাইপের যে লুজ পাউডারগুলো আছে সেগুলো ব্যবহার করা পছন্দ করেন না, তারা কিন্তু এই জনসনের পাউডারটা ইউজ করতে পারেন। এটার প্যাকেজিংটা কিন্তু পিঙ্কিশ হলেও এটার ভেতরের প্রোডাক্টটা কিন্তু পিঙ্ক টাইপের না, ভেতরের পাউডারটা কিন্তু একদম সাদা। আর এটার ফর্মুলেশনটা খুবই সফট। এটা যখন ফেসে ইউজ করি আমি তখন এটা খুব সুন্দরভাবে বসে যায়। যাদের চোখের নিচে ডার্ক সার্কেল আছে তারা যদি এই পাউডারটাকে চোখের নিচে দেয় তখন কিন্তু চোখের নিচটা দেখতে অ্যাশ কালার লাগবে, যেটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে না। আমার নিজেরও ডার্ক সার্কেল আছে, আমি যখন এই পাউডারটি চোখের নিচে ইউজ করি তখন আমার চোখের নিচটা এরকম অ্যাশ কালার হয়ে থাকে। That's why আমি চোখের নিচে এই পাউডারটা ইউজ করি না। আমি খুবই অল্প পরিমাণে পাউডার নিয়ে সেটাই আমার ফুল ফেসে দিই, এজন্য আমার চোখের নিচে আলাদা করে পাউডার আর দিতে হয় না। এটা কিন্তু এই পাউডারের কোনো প্রবলেম না, এই পাউডারের কালারটা যেহেতু হোয়াইট তাই এটা চোখের নিচে দিলে অ্যাশ কালার লাগে। যে কোনো হোয়াইট পাউডার দিলেই কিন্তু চোখের নিচটা অ্যাশ কালার হয়ে থাকে। তাই যাদের ডার্ক সার্কেল আছে আমি তাদেরকে বলবো যে এই পাউডারটা আপনারা চোখের নিচে ইউজ করবেন না। সত্যি বলতে পার্সোনালি এটা আমার কাছে অনেক ভালো লাগছে সব দিক দিয়ে। আপনাদের কাছে কেমন লাগবে জানি না, অনেকের কাছে ভালো লাগতে পারে আবার অনেকের কাছে খারাপও লাগতে পারে। আমি সম্পূর্ণ আমার নিজস্ব মতামত শেয়ার করলাম। এই পাউডারটি সম্পর্কে আমি চেষ্টা করেছি মোটামুটি সব কিছু ক্লিয়ার করার জন্য। এরপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের রিভিউটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।